আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সকল অধ্যায়গুলি রয়েছে, প্রত্যেকটি অধ্যায় যে সকল প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো উপযোগী এবং যে সকল প্রশ্নগুলি থেকে সাধারণত প্রশ্ন এসে থাকবে, সেই সকল প্রশ্নগুলো নিয়ে Enan Learning Home channel থেকে প্রতিদিন তোমাদের বিভিন্ন বিষয়ের উপর সাজেশন প্রদান করা হচ্ছে। তাই তোমরা দেরি না করে যে সকল সাজেশনগুলো দেওয়া হচ্ছে এবং যে সকল অধ্যায়গুলো তোমাদের পড়ানো হচ্ছে, তোমরা প্রত্যেকটি অধ্যায় প্রতিদিন সেগুলো শেষ করে ফেলো। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তোমাদের গত পর্বে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এ অধ্যায় থেকে আমরা আলোচনা করেছিলাম ঐকিক নিয়ম নিয়ে। অর্থাৎ আমরা কিন্তু এখনো ঐকিক নিয়ম যে অঙ্কগুলো রয়েছে সেগুলি প্রতিনিয়ত করে যাচ্ছি। তোমাদের আরো দুটি ভিডিও ঐকিক নিয়মের উপর দেওয়া হবে, তারপর আমরা চলে যাব শতকরা, তারপর হচ্ছে অনুপাত। অর্থাৎ আমরা ধীরে ধীরে সবগুলো পার্ট সমাধান করে দিব। তোমাদের পাঠ্য বইয়ের 111 পৃষ্ঠার যে চারটি অনুশীলনী প্রশ্ন রয়েছে, সেই অনুশীলনী প্রশ্নের গত পর্বে আমরা দুটি অঙ্ক সমাধান করে দিয়েছি। আজ দুটি অঙ্ক তোমাদের সমাধান করে দেব। 3 নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে, শফিক সাহেব 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। অর্থাৎ শফিক সাহেব প্রতিদিন 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে? এখানে রয়েছে 360 কিলোমিটার অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে শফিক সাহেব 12 দিনে হেঁটে অতিক্রম করে দৈনিক 10 ঘন্টা করে, একে 10 ঘন্টা করে কিন্তু প্রতিদিন, অর্থাৎ পরবর্তীতে কিন্তু 10 ঘন্টা করে রয়েছে। অর্থাৎ তিনি 12 দিনে হাঁটে 480 কিলোমিটার, অর্থাৎ 480 কিলোমিটার হাঁটে 12 দিনে। তাহলে একদিন আমরা বের করতে হবে। আমরা প্রথমে লিখবো 12 দিনে অতিক্রম করে, 12 দিনে অতিক্রম করে কত কিলোমিটার? 480 কিলোমিটার। তাহলে একদিনে করবে কত কিলোমিটার? একদিনে অতিক্রম করে সে হচ্ছে 480 ভাগ কত? 480 ভাগ হচ্ছে 12 কিলোমিটার। এটাকে যদি আমরা এটা 4 12 কত হয়? 48। তাহলে 4 4 আর 0 হচ্ছে 40। অর্থাৎ প্রতিদিন সে 40 কিলোমিটার করে হাঁটতে পারে। ঠিক আছে, আমরা প্রতিদিন 40 কিলোমিটার, তাহলে প্রতিদিন 40 কিলোমিটার যদি হাঁটতে পারে তাহলে 360 কিলোমিটার অতিক্রম করতে তার কতদিন লাগবে? তাহলে আমরা লিখবো এখানে একদিনে অতিক্রম করে, সরি 40 কিলোমিটার, 40 কিলোমিটার অতিক্রম করে কত? 40 কিলোমিটার অতিক্রম করে কত দিনে? এক দিনে।
সুতরাং সে কত কিলোমিটার অতিক্রম করবে? 360 কিলোমিটার। তাহলে আমরা লিখব 360 কিলোমিটার অতিক্রম করে হচ্ছে 360 ভাগ হচ্ছে কত? 40। 360 ভাগ হচ্ছে 40। তাহলে এখানে কত আসে দেখো, এখানে শূন্য শূন্য যদি আমরা কেটে দিই, 40 কিলোমিটার অতিক্রম করে কতদিনে? একদিনে। তাহলে 40 কিলোমিটার অতিক্রম করে কতদিনে? একদিনে। তাহলে সে কত কিলোমিটার অতিক্রম করবে? 360 কিলোমিটার। তাহলে আমরা লিখব 360 কিলোমিটার অতিক্রম করে হচ্ছে 360কে যখন আমরা 40 দ্বারা ভাগ করব তাহলে কিন্তু কতদিন লাগবে সেটি বেরিয়ে আসবে। তাহলে 360 ভাগ হচ্ছে 40। এখানে 0 এবং 0 সেটি আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে রয়েছে কত? 36 ভাগ হচ্ছে 4, তাহলে 4 নং 36, তাহলে 9 দিন। এটি হচ্ছে তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, আমরা এখন দ্বিতীয় প্রশ্নটি দেখব। 6 জন লোক 28 দিনে জমির ফসল কাটতে পারে। 6 জন লোক কতদিনে কাটে? 28 দিনে। 24 জন লোক কাটতে কতদিন লাগবে? তাহলে আমরা লিখি এখানে, সেখানে কি বের করতে হবে? কতজন লোক ওই জমির ফসল কাটতে পারে। তাহলে আমাদের কি বের করতে হবে? কতজন লোক, অর্থাৎ 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে। আচ্ছা, 4 নং যে প্রশ্নটি তোমার রয়েছে, 4 নং তোমাদের যে প্রশ্নটি রয়েছে, 6 জন লোক 28 দিনে জমির ফসল কাটতে পারে। 6 জন লোক কাটতে পারে 28 দিনে, 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? তাহলে তোমাদের বের করতে হবে কত দিনে। তাহলে আমরা লিখি এখানে 6 জন লোক ফসল কাটতে পারে কত দিনে? 28 দিনে, 28 দিনে। তাহলে একজন লোক যদি কাটে তাহলে কি হবে? একজনে কাটতে গেলে সেটি বেশি লাগবে, বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে 28 গুণন 6 বা 6 গুণন 28, 6 গুণন 28 দিন। তাহলে আমাদের কতজন লোক কাটবে সেটি? এখন 24 জন কাটবে। তাহলে 24 জন কি 24 জন এখন যদি কাটতে চায়, 24 জন লোক যখন কাটতে যাবে ওই জমির ফসল 6 জনে কাটতে লাগে 28 দিন, তাহলে 24 জন যদি কাটতে যায় তাহলে নিশ্চয়ই কি লাগবে? কম সময় লাগবে। কম সময় লাগলে কি হবে? ভাগ হবে। তাহলে 24 জন লোক ফসল কাটতে পারে, 6 গুণন 28 ভাগ হচ্ছে 24 হচ্ছে দিন। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, 6, 6 একে 6, 4 6 24, 4, 4 সাতে 28, তাহলে কত দিন? 7 একে 7, 7 দিন। তাহলে 24 জন লোক ওই জমির ফসল কাটতে কতদিন লাগবে? 7 দিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রত্যেকটি বিষয়ের 2024 সালে যে বার্ষিক পরীক্ষা রয়েছে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটি বইয়ের তোমাদের ইতিমধ্যে পরীক্ষায় আসা উপযোগী বিভিন্ন প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে, বিভিন্ন সাজেশন দেওয়া হচ্ছে। তোমাদের প্রত্যেকটি বিষয় Enan Learning Home চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সমাধান করে দেওয়া হবে বার্ষিক পরীক্ষায় তোমাদের যে যে সিলেবাস রয়েছে। তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আমরা ঐকিক নিয়মের আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব।